আসসালামু আলাইকুম। কফি লাভাররা কোথায়? আমারও কিন্তু কফি ভীষণ প্রিয়, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম কফি টাব কেক। প্রথমে আমরা কেকটাকে স্লাইস করে নিলাম। এখন হচ্ছে আমরা কেকটাকে ভাগ করে কেটে কেটে বক্সে রাখবো। নর্মালি কেকটাকে আস্তেও দেওয়া যায় বক্সে, কিন্তু আমার মনে হয় যে এভাবে স্লাইস করে দিলে বেটার হয়। দেন আমরা উপরে দিয়ে দিলাম সুগার সিরাপ। এখন আমরা দিচ্ছি কফি ক্রিম। এটা কিন্তু চকলেট ক্রিম না, এটা হচ্ছে স্পেশাল কফি ক্রিম। আর এর উপরে পেয়ে যাবেন আপনারা হচ্ছে যে একটা কফি ফিলিং। কফি ফিলিংটা খেতে আসলে অনেক মজা। এটা কিন্তু আবার চকলেট গানাশ কেউ ভাববেন না। দেন আমরা হচ্ছে দ্বিতীয়বারের মতো এখানে হচ্ছে আমরা কফি কেকটা দিয়ে দিলাম। একটু সুন্দর করে দিচ্ছি যাতে ভালো দেখা যায়। তার উপর আমরা একটু সুগার সিরাপ দিব। আর এর উপর আবার হচ্ছে আমরা কফি ক্রিমটা দিয়ে দিব। এই কফি ক্রিমটা খেতে অসম্ভব মজা। যারা কফি লাভার একমাত্র তারাই এটা বুঝতে পারবেন। তারপর আমরা একটু এটা সমান করে নিচ্ছি যাতে একটু সুন্দর হয়। এর উপরে আমরা আবার কফি ফিলিংটা দিয়ে দিব। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা কেকে এই প্রত্যেকটা কেকের ফ্লেভারের সাথে ফিলিংটা ইউজ করি। এই ফিলিংটা দিলে হচ্ছে কেকের টেস্ট আরও অনেক বেড়ে যায়। দেন আমরা হচ্ছে যে কেকটাকে যাতে আরও বেশি টেস্টি হয় তার জন্য হচ্ছে আমরা চকলেট চকো চিপস দিয়ে দিব। আপনারা যারা কফি কেকের সাথে চকো চিপস খেতে না চান তারা বলে দিবেন, তখন আমরা আর দিব না। এটা আমার ভালো লাগে তাই আমি দিলাম। ধন্যবাদ।